হচ্ছে ধন্যবাদ। এটা আজকের এই যে এত বড় উদ্যোগ এবং উদযাপন, এটা সকল কক্সবাজারবাসীর জন্য এবং কক্সবাজার রাজনৈতিকভাবে সবসময় একটা উর্বর জায়গা। আমি মনে করি যে কক্সবাজারে আগামী দিনে তারুণ্যের যে রাজনীতি, সেই রাজনীতি একটা বিশাল ভবিষ্যৎ আছে। বিশেষ
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা।
করে ইন্টারন্যাশনাল যে লিডারশিপ, যেখানে একটা জেনারেশনাল লিডারশিপ ক্রাইসিস ছিল, আমি বলি যে বঙ্গোপসাগরীয় যে রাজনীতি এবং রাজনীতির যে নতুন তরুণ নেতৃত্ব, সেই জায়গা থেকে কক্সবাজার গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। এবং আমি মনে করি কক্সবাজারের প্রত্যেকটা জনই ন্যাশনাল লিডার এবং ইন্টারন্যাশনাল লিডার। এবং কক্সবাজার নিয়ে যে পরিকল্পনা, সেটা হচ্ছে কক্সবাজারের প্রত্যেক তরুণ সে নিজেকে শুধুমাত্র বেকার কিংবা কারো পিছনে না গিয়ে সে নিজে নিজের জায়গায় দাঁড়িয়ে সে নিজেকে নেতা ভাববে এবং সাথে সাথে সে মানুষের জন্য কাজ করবে।
এই, তুমি একজন এখানে উঠো না, এই একজন ওখানে উঠো, একজন এখানে উঠো না, এই বাগিনা, এই বাগিনা, একজন তুলছো না। দাঁড়াও দাঁড়াও ভাই, ভাইয়া ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া দাঁড়াও দাঁড়াও ভাইয়া দাঁড়াও, এখন না, দাঁড়াও ভাইয়া। ঢাকা ঢাকা, সবাই স্লোগান করতে হবে তো। সবাই সামনে যাও, একটু সামনে যাও, একটু সামনে যাও, সামনে যাবো, বাইকে সামনে যাবো। আয় একটু সামনে, ভাই আস্তে আস্তে আস্তে, দিও দিও, আগে সেটিং করি। ভাইয়া একটু দাও, একটু গাড়িগুলো যাই দাও, একটু সামনে যাও, একটু সামনে যাও ভাইয়া, একটু সামনে যাও। ওকে ওকে ওকে, ডান ডান ডান, আস্তে আস্তে, ডান ডান, না না বেশি দূর গেলে আমার না না একটু সামনে সামনে, একদম আস্তে আস্তে। আস্তে আস্তে আস্তে, স্লো স্লো।
ভাই, আস্তে আস্তে। কি হচ্ছে রে? গাড়ি পিছিয়ে দিয়ে, গাড়ির পিছনে ভাই, গাড়ি, ভাইয়া।
আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হামিদ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ইউসুফ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। Action, direct action, action to action, direct action.
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধারা, আমরা এখনই আমাদের যে শুভেচ্ছা র্যালি সেটা আমরা এখনই শুরু করব। আমরা এয়ারপোর্ট থেকে শহীদ মিনার পর্যন্ত আমরা
এই সাদার এই পাশে চলা, তাহলে গাড়ি ওদিকে যাইতে পারবে না।
রাজপথ কাঁপছে, মা মাটি ডাকছে, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দিল্লি না ঢাকা।